আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে চন্ডীমুড়া হাট থেকে, কুমিল্লা জেলা বরুড়া উপজেলা লালমাই সংলগ্ন চন্ডীমুড়া গরুর হাট। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখাবো আপনাদেরকে একটি বিশাল বড় হলস্টেইন ফ্রিজিয়ান জাতের দুধের গাভী। তো আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই গাভীটির এত পরিমাণে দুধ, দুধ কিন্তু নিজে নিজে পড়তেছে। তো দেখা যাক এই গরু, এই গাভীটির কতটুকু দুধ হয় এবং দাম কত টাকা হতে পারে। এই মুহূর্তে চন্ডীমুড়া হাটে ব্যাপারী ভাইয়ের সাথে সরাসরি কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে গরু আছে, গরুগুলো কোন জায়গাতে নিয়ে আসছেন?
নিয়েছি পাঁচটা কুমিল্লা
কোন জায়গাতে নিয়ে আসছেন গরুগুলি? দর্শক বন্ধুরা, পাঁচটা গরু নিয়ে আসছে। তো কটা গরু রয়েছে এখন কাদোবা থেকে?
কাতবা থেকে
দর্শক বন্ধুরা, তো এখন কয়টা গরু আছে? আর পাঁচটা গরু থেকে চারটা বিক্রি হয়েছে, এখন একটা গরু আছে।
একটা গরু আছে।
আমরা দেখতে পাচ্ছি গরুটা খুবই সুন্দর এবং চমৎকার, খামারি ভাইদের জন্য খুবই ভালো একটি গাভী।
বাজার থেকে সেরা গরু হলো এটা।
আজকে চন্ডীমুড়া বাজারে সেরা গরু আপনারা শুনতে পাচ্ছেন, বিশ থেকে বাইশ লিটার দুধ হবে। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি দুধ দহন করতেছে ব্যাপারী ভাই, বিশ থেকে বাইশ লিটার দুধের গাভী এই মুহূর্তে চন্ডীমুড়া হাটে। আমরা দেখতে পাচ্ছেন যে দুধ দহন করা হচ্ছে এই মুহূর্তে চন্ডীমুড়া হাটে। তো এই গাভীটির দাম জানা হবে এখন, দেখি কত টাকা বলে। তো ভাই, এই গাভীটির দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাওয়া দাম আড়াইশো,
আড়াই লক্ষ টাকা দাম। দর্শক বন্ধুরা, আড়াই লক্ষ টাকা চাওয়া দাম। এই পর্যন্ত বাজারে কত টাকা বলছে?
দুইশো, দুশো দশ,
দুই দুই লক্ষ এবং দুই লক্ষ দশ হাজার টাকা এ পর্যন্ত বাজারে বলছে। তো কত টাকা হলে বিক্রি করে দিবেন?
আরেকটু বাইরে দিব।
আর কিছু টাকা হলে বিক্রি করে দিবে। তো আপনার আপনাদের যাদের এমন বড় বড় দুধের গাভীর প্রয়োজন, চাইলে সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই নাম্বারটা এই মুহূর্তে দিয়ে দিচ্ছি আমি, zero one eight six nine six seven four double nine six.
Zero one eight six nine six seven four double nine six.
দর্শক বন্ধু, ওনার নাম হচ্ছে আব্দুর রহিম।
আমার নাম হচ্ছে আব্দুর রহিম।
চাইলে সরাসরি ওনার সাথে যোগাযোগ করে এমন ভালো ভালো গাভী ক্রয় করতে পারেন।
গরু আছে, ভালো মানের গরু আছে।
ওনার কাছে কিন্তু এরকম ভালো ভালো গরু থাকে। আমরা আপনার আপনারা সকলে দেখেন যে আমি সবসময় ওনার ভিডিও করে থাকি। মিরশানি হাটে এবং চন্ডীমুড়া হাটে আরও কয়েকটি ভিডিও আছে ভাইয়ের। আপনারা চাইলে সরাসরি ওনার সাথে যোগাযোগ করতে পারেন, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এমন ভালো ভালো উন্নত জাতের গাভী পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।